ইদানিং দেখা যাচ্ছে এক শ্রেণীর দুর্নীতিবাজ অসাধু লোকেরা প্রচুর নামাজ পড়ছে, হজমরা করছে, জনকল্যাণমূলক কাজ করছে, ধর্মকে তারা নিজেদের কুকীর্তির ঢাকার ঢাল হিসাবে ব্যবহার করছে। এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই। ওলামা ইকরাম সব সময় লক্ষ্য করবেন যে ধর্মকে ঢাল হিসাবে ব্যবহার করার যে অপচেষ্টা, মানুষের হক নষ্ট করে হজমরা করা, দান সাদাকা করা, টুপি দায় লাগানো, এগুলার সমালোচনা ওলামা ইকরাম সবসময় সর্বদা করেছেন এবং ওলামা ইকরাম এটি থেকে কখনো নিবৃত ছিলেন না, সবসময়ই তারা এই সমস্ত কাজের সমালোচনা করেছেন। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে দশ টাকা নোটের কিন্তু জাল হয় না, জাল হয় এক হাজার টাকা নোটের। অর্থাৎ যেটার দাম বেশি সেটারই জাল হয় বা সেটারই জাল করার চেষ্টা করে মানুষ। ঠিক একইভাবে যারা ধর্মকর্ম করে না তাদের বেশ ধারণ করে কেউ অপরাধ অন্যায় সাধারণত করে না। অপরাধীরা বেশ ধারণ করলে, মানুষকে বিভ্রান্ত করতে চাইলে ধার্মিক সাজে, তার মানে ধার্মিক হওয়ার যে মূল্য আছে এই মূল্য থাকার কারণে এই ধার নকল ধার্মিক বা জাল ধার্মিক তারা সাজার চেষ্টা করে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। এটা ধর্মের মর্যাদা যে অনেক বেশি এবং সেটার যে ভ্যালু অনেক বেশি সেটি আমাদের কাছে আবারও প্রকাশ হলো বা প্রমাণ হলো এর মধ্য দিয়ে। তবে এই জাতীয় মানুষগুলো যারা এই সমস্ত কাজ করছে তারা হয়তো মনে করেন যে ধর্মকর্ম করে আল্লাহকে খুশি করে ফেলবো, আমার অন্যায়গুলো সব ঢাকা পড়ে যাবে। এটা আসলে বোকার স্বর্গে বাস করার মতো। একজন মানুষ ব্যক্তিগতভাবে ধর্মকর্ম করেন, নামাজ রোজা হজ উমরা দাড়ি টুপি রাখেন, অথচ তিনি জনগণের হক মেরে খান, মানুষের অধিকার নষ্ট করেন, অবৈধ কাজ করেন, হারাম কাজ করেন, এরকম যদি হয় তাহলে এই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অপরাধী হিসেবে বিবেচিত হবে এবং তার এই সমস্ত ব্যক্তিগত ধর্মীয় কাজ বা সামাজিক ধর্ম কাজ এগুলো তার অপরাধগুলোকে ঢেকে দিবে না। আমাদের সমাজে কালো টাকা সাদা করার সিস্টেম আছে। কেউ অবৈধভাবে টাকা উপার্জন করেছেন, সেটাকে বৈধ করার জন্য ট্যাক্স দিয়ে দিলে তার টাকাটা বৈধ হয়ে গেল। ইসলামে আসলে এরকম অবৈধভাবে টাকা উপার্জন করার পর কিছু টাকা ট্যাক্স দিয়ে দিলে বা দান করে দিলে আপনার সবগুলো টাকা হালাল হয়ে যাবে, বৈধ হয়ে যাবে, এরকম কোনো সিস্টেম ইসলামে কিন্তু নেই। এই ধারণা না থাকার কারণে আমরা অনেকেই দু হাতে উপার্জন করি, হালাল হারাম বাজ বিচার করা ছাড়া, এরপর একটা সময় এসে কিছু দান সাদকা করে ধর্মকর্ম করে চেষ্টা করি আগেরটাকে রিকভার করার। এটা আমাদের ভুল ধারণা। এরকম রিকভার করার কোনো ধারণা বা কনসেপ্ট কোরআন বা হাদিসের কোনো জায়গায় আমাদেরকে দেওয়া হয়নি। বিধায় যারা এই ধরনের চিন্তা ভাবনা করছেন তারা বোকার স্বর্গে বাস করছেন।